হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি মেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 222966। আমি আবার বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 222966। তার নাম
সোহাগ খান। তার ডাকনাম হচ্ছে সোহাগ।
তার বয়স 46 বছর এবং তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শার্ট প্যান্ট পরতে পছন্দ করেন এবং তার শখ ও আগ্রহ তালিকায় রয়েছেন তিনি গাছ লাগাতে এবং ঘোরাফেরা করতে পছন্দ করেন। বর্তমান তিনি খুলনা বাগেরহাট জেলায় বসবাস করছেন। তার পরিবারে তার কোনো ভাই নেই, তার বোন রয়েছেন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই খুলনা জেলায় বসবাস করছেন। আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্রী খুঁজছেন? পাত্রীকে অবশ্যই নামাজি হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 22 থেকে 30 বছরের ভেতর। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্রী আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের মেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের মেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।